আল্লাহ রাব্বুল আলামিন আমার রাসূল মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে কিতাব দিয়ে নাজিল করেছেন, যে কিতাব আমার রাসূলের উপরে নাজিল করেছে পবিত্র কোরআন, পবিত্র গ্রন্থ, মহাগ্রন্থ আল কোরআন, এই কিতাবটি আমার রাসূলের উপরে নাজিল করেছে। ও ফিনহাস ভাই আমার, আমি তোমাকে দাওয়াত দিতেছি, তুমি আল্লাহ তাআলার ওই নাজিলকৃত কিতাব এবং এই কিতাবটা যে মহান ব্যক্তি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে নাজিল হয়েছে, সেই মহান কিতাব এবং মহান ব্যক্তির উপরে তুমি ঈমান আনো। ও আবু বকর সিদ্দিক, শুনে রাখো, শুনে রাখো, তোমার দাওয়াত আমি কশিনকালে গ্রহণ করব না। যে আল্লাহর ব্যাপারে তুমি দাওয়াত দাও, সেই আল্লাহ একজন গরিব, নাউজুবিল্লাহ। যে আল্লাহর ব্যাপারে তুমি দাওয়াত দাও, সেই আল্লাহ একজন অসহায় হতদরিদ্র। এই আল্লাহর ব্যাপারে আমার কাছে দাওয়াত দিতে আইসো না। আর যে নবীর ব্যাপারে দাওয়াত দিতে আসছো, যে নবীর উপরে কোরআন নাজিল হয়েছে, সেই নবীর উপরে ঈমান আনার জন্য বলছো। ও আবু বকর, শুনে রাখো, সেই নবীকে আমরা মানি না, সেই নবীকে আমরা শেষ নবী হিসেবে মানি না। তাহলে কিভাবে তোমার দাওয়াত গ্রহণ করে আল্লাহ এবং তার রাসূলের প্রতি ঈমান আনবো? সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু নরম দিলওয়ালা একজন সাহাবী, যখন খেয়াল করলো এই ইহুদি আলেম আল্লাহর ব্যাপারে যখন বাজে মন্তব্য করে ফেললো, আল্লাহর ব্যাপারে বাজে মন্তব্য করে বলল আল্লাহ নাকি হতদরিদ্র, আল্লাহ নাকি গরিব অসহায়, সেই আল্লাহর উপরে সে ঈমান আনবে না। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর রাসূলের উপরে আয়াত নাযিল হয়েছে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফার। আল্লাহু আকবার। আমার রাসূলের প্রতি শত্রুতা রাখতে গিয়ে, আমরা সাহাবীদের প্রতি শত্রুতা রাখতে গিয়ে আমার আল্লাহর ব্যাপারে সে বাজে মন্তব্য করলো। ও ফিনহাস, শুনে রাখো, শুনে রাখো, আমি একজন নরম দিলওয়ালা মানুষ, আমাকে সবাই নরম দিলওয়ালা বলে জানে, নরম দিলওয়ালা বলে আমাকে জানে, কিন্তু শুনে রাখো, শুনে রাখো, তোমার এই বড়া মজলিসের মধ্যে অনেক অনুসারী রয়েছে, অনেক ইহুদি ধর্মের পণ্ডিতরা রয়েছে, আমি একা, তুমি আমার আল্লাহর ব্যাপারে, আমার রবের ব্যাপারে তুমি বাজে মন্তব্য করেছো। এখন যদি তোমার গায়ে আমি হাত তুলি, এখন যদি তোমার প্রতি আমি কঠোর হয়ে যাই, তোমরা সবে মিলে আমাকে মেরে ফেলতে পারো, তোমরা সবে মিলে আমার উপর আক্রমণ করতে পারো। শুনে রাখো, শুনে রাখো, ওই আক্রমণের ভয় আমি আবু বকর করব না। আমার আল্লাহর ব্যাপারে বাজে মন্তব্যের কারণে আমি এখনই তোমার উপরে চড়াও হব। সুবহানাল্লাহ। সিদ্দিক আকবর এই নরম দিলওয়ালা সাহাবী যখন আল্লাহর ব্যাপারে বাজে মন্তব্য করলো আর সহ্য করতে পারলো না, সাথে সাথে উঠে গিয়ে ওই আলেমের গালে কয়েকটা থাপ্পড় লাগাইলো আর বলতে লাগলো, আই খামদখ বদনসিব, তোদের এবং ইসলামের মধ্যে যদি কোনো চুক্তি না হইতো, আমি আবু বকর সিদ্দিক নরম দিলওয়ালা সাহাবীও তোর কাছ থেকে তোর শরীর থেকে মাথাটা আমি আলাদা করে দিতাম। আল্লাহু আকবার। এই নরম দিলওয়ালা সাহাবী যখন দেখলো যে আল্লাহর প্রতি সে বাজে মন্তব্য করলো যে আল্লাহ নাকি অসহায়, আল্লাহ নাকি হতদরিদ্র, আল্লাহ নাকি গরিব, যে আল্লাহ নাকি মানুষের কাছে ঋণ চায়, আল্লাহ নাকি মানুষের কাছে হাত পাতে, আল্লাহ নাকি মানুষের দাঁড়দারি, সে আল্লাহর ব্যাপারে সে বাজে মন্তব্য করলো। হযরত সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে যে আজকে যদি তোদের সাথে ইসলাম ধর্মের কোনো চুক্তি না হতো, তাহলে তোর বডি থেকে মাথাটাকে আমি আলাদা করে দিতাম। আল্লাহু আকবার। এই জন্য সম্মানিত হাজিরিন, যারা বলে হুজুররা কেন বের হয় রাস্তায়, যারা বলে আলেমদের খায়া দেয় কোনো কাম নাই, যে কিছু হইলে না হইলেই তারা মাঠে ডাক মারে, ময়দানে ডাক মারে, মসজিদে ডাক মারে, মাঠে ময়দানে নেমে যায়। এখানের থেকে একটু শিক্ষা নেন যে একজন নরম দিলওয়ালা সাহাবী হযরত সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু, যার ব্যাপারে সার্টিফিকেট নবীজি দিছে, আরহাম উম্মতি বি উম্মতি আবু বকর, যে আমার যত সাহাবী, আমার যত উম্মত আছে, সকল উম্মতের তুলনায় সবচেয়ে নরম দিলওয়ালা সাহাবী হলো হযরত সিদ্দিক আকবর। সবাই বলে সুবহানাল্লাহ। এই নরম দিলওয়ালা সাহাবী তিনি যদি আল্লাহর প্রতি বাজে মন্তব্যের কারণে সে তার শরীর থেকে মাথাটাকে অটল করার জন্য মনস্থির করতে পারে, তাহলে যারা নবীর বিরুদ্ধে কথা বলে, যারা আল্লাহর বিরুদ্ধে কথা বলে, যারা নবীকে নিয়ে বাজে মন্তব্য করে, আমি বলতে চাই তারা যদি এই হুজুরদের ওদের বিরুদ্ধে লড়াই করতে গিয়ে, ওদের বিরুদ্ধে মিছিল করতে গিয়ে, ওদের বিরুদ্ধে প্রতিবাদ জানাইতে গিয়ে যে ব্যক্তি বা যে কোনো লোক যদি হুজুরদেরকে বাজে মন্তব্য করে, আমি মনে করব তারাও কেমন যেন ওই সমস্ত দলের অন্তর্ভুক্ত যারা নবীকে গালি দেয়। ঠিক না বেঠিক? সম্মানিত হাজিরিন, এই যে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে কি পরিমাণ কয়েকটা থাপ্পড় দিল, চিন্তা করলো ফিনহাস যে আল্লাহর রসুলের পরের স্থান তো হযরত আবু বকর সিদ্দিকের, কার কাছে আর বিচার দিব জিয়া?
তাহলে স্বয়ং আল্লাহ রসুল ছাড়া আর কাউকে কারো কাছে বিচার দিতে পারলো না। তো ফিনহাস সে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার সাহাবী হযরত আবু বকর আমার গায়ে কোন পরিমাণে আঘাত করছে, আমার নাক দিয়ে মুখ দিয়ে রক্ত বের হয়ে গেছে, সকল ইহুদি ধর্মের অনুসারীদের সামনে আমাকে লজ্জা দিয়েছে। আল্লাহ রসুল বলে, ও ফিনহাস, তুমি হয়তো নামটা ভুল বলতেছো, এ আমার আবু বকর নয়। যদি তোমাকে কেউ আঘাত করেও থাকে, সে কেবলমাত্র আমার একজন সাহাবী আছে, তার নাম হলো হযরত ওমর। ফিনহাস বলে, ইয়া রাসূলুল্লাহ, এই আবু বকরই আমারে মারছে। আবু বকর, তুমি কি ফিনহাসের গায়ে হাত তুলছো? আবু বকর বলে, ইয়া রাসূলুল্লাহ, জি হ্যাঁ, আমি তার গায়ে হাত তুলছি। কি বলো, তুমি তার গায়ে হাত তুলছো, অথচ আমি তোমার ব্যাপারে বলছি আরহামু উম্মতি বি উম্মতি আবু বকর, যে যত উম্মত আছে সকল উম্মতের চাইতে তুমি হলে সবচেয়ে নরম দিলওয়ালা, তুমি হাত তুলছো তার গায়ে। বলছি ইয়া রাসূলুল্লাহ, জি হ্যাঁ, আমি হাত তুলছি, তবে কেন হাত তুলছি সেটাও তো আপনাকে জানতে হবে। আমি কেন হাত তুলছি সেটাও আপনাকে জানতে হবে। সম্মানিত হাজিরিন, যারা বলে হুজুররা কেন বের হয়, কেন বের হয় সেটাও আগে জানতে হবে। যারা নবীর বিরুদ্ধে গালি দেয়, যারা নবীকে নিয়ে কথা বলে, যারা মানুষের ঈমানকে নিয়ে কটাক্ষ করে, আপনারা জানেন ইহুদি ধর্মের লোকেরা হয়তো দাওয়াতি কোনো কার্যক্রম করে না, কিন্তু খ্রিস্টান ধর্মের লোকেরা আছে যারা মানুষকে বিভ্রান্ত করে, যারা মানুষের ঈমান নিয়ে ছিনিমিনি খেলে, তাদের বিরুদ্ধে যদি আমি আপনি না লড়ি, যারা নবীকে নিয়ে গালি দেয় তাদের বিরুদ্ধে যদি প্রতিবাদ না জানাই, যারা আল্লাহকে নিয়ে বাজে মন্তব্য করে, যারা নাস্তিক, যত নাস্তিকরা আছে যারা আল্লাহর অস্তিত্ব নিয়ে কটাক্ষ করে বাজে মন্তব্য করে, তাদের বিরুদ্ধে যদি প্রতিবাদ না করি তাহলে মুনাফিকের কাতারে পরিণত হয়ে যায়। সম্মানিত হাজিরিন, আবু বকর সিদ্দিক বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি তার গায়ে হাত তুলছি, এতে আপনি সে আমার আল্লাহর ব্যাপারে বাজে মন্তব্য করে বলে যে আল্লাহ নাকি অসহায়, হত দরিদ্র, আল্লাহ নাকি গরিব, নাউযুবিল্লাহি মিন জালিক। সবাই বলি নাউযুবিল্লাহ। আবু বকর সিদ্দিক বলে, ইয়া রাসূলুল্লাহ, সে বলে আল্লাহ নাকি গরিব। তো যখন সে আমার আল্লাহর ব্যাপারে বাজে মন্তব্য করলো, আমি আবু বকর আর নরম দিলওয়ালা থাকতে পারি নাই, আমি আবু বকর একজন কঠিন দিলওয়ালা সাহাবী হয়ে গেছি। সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, যখন দেখলো এই বিচার, তো ইহুদিকে জিজ্ঞাসা নবীজি, এই ফিনহাস, সে কি তোমারে মারছে? যে কথা বলছে তুমি কি এই কথা বলছো?
বলছি ইয়া রাসূলুল্লাহ, আমি এই কথা বলি নাই, আমি কি এই কথা বলি নাই। মানে আবু বকরকে জিজ্ঞাসা করছে, ইয়া রাসূলুল্লাহ, জি হ্যাঁ সে এই কথা বলছে। কারণ দুইজন তো একজন তো সত্যবাদী হবে, সত্যবাদী কে হবে সেটা যাচাই করার জন্য তো কোনো প্রমাণ নাই। আবু বকর যদিও বড় দিলওয়ালা সাহাবী, নরম দিলওয়ালা সাহাবী, যত উম্মত আছে সকল উম্মতের চাইতে সবচেয়ে মর্যাদাশীল একজন সাহাবী, আল্লাহ রাসূলের পরেই যার স্থান, সেই সাহাবী হওয়া সত্ত্বেও প্রমাণ হাতে না থাকার কারণে আল্লাহ রাসূল সত্যতা যাচাই করতে পারে নাই, তাকে সত্যবাদী প্রমাণিত করতে পারে নাই। আবার এই দিক থেকে ইহুদি লোকের হাতে কোনো প্রমাণ না থাকার কারণে ইহুদি লোকটাকেও আল্লাহ রাসূল সত্যবাদী বলে আখ্যায়িত করতে পারে নাই। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন জিব্রাইলকে পাঠাইয়া দিয়ে বলে, ও জিব্রাইল, তুমি যাও আমার নবীর কাছে, আমার রাসূলের কাছে যাও, যে আয়াতটা নিয়ে যাও, লাকাদ সামিআল্লাহু কাওলাল্লাযীনা ক্বালু ইন্নাল্লাহা ফাকীরুন ওয়া নাহনু আগনিয়া। যায়া বলো, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতটা নাযিল করে আপনার মাঝে দিয়েছে। ইয়া রাসূলুল্লাহ, আপনি শুনে রাখুন, আবু বকর যে সে ইহুদি ধর্মের লোকটা আল্লাহর ব্যাপারে বাজে মন্তব্য করছে, এটা শুধুমাত্র কেবলমাত্র আবু বকরই শুনে নাই, বরং স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিনও শুনছে। সুবহানাল্লাহ। এই আয়াতের মধ্যে বলছে, লাকাদ সামিআল্লাহু কাওলাল্লাযীনা ক্বালু, অবশ্যই অবশ্যই আল্লাহও শুনছে, কাওলাল্লাযীনা ক্বালু, তারা বলছে ইন্নাল্লাহা ফাকির, ফাকির মানে কি? দরিদ্র, আরবি শব্দ ফকির। ইন্নাল্লাহা ফাকিরু ওয়া নাহনু আগনিয়া, তারা বলছে যে আল্লাহ নাকি গরিব আর তারা নাকি বড় লোক। নাউযুবিল্লাহি মিন যালিক। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলল, ওরে বাবা, আবু বকরের ব্যাপারে আল্লাহ আয়াত নাযিল করে সত্যতা প্রমাণিত করে দিছে যে কেবল আবু বকর শুনে নাই, বরং আল্লাহও শুনছে এই বাজে মন্তব্য ইহুদি ধর্মের লোকেরা করছে। সম্মানিত হাজিরিন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই একজন সাহাবী যদি এই জাতীয় কাজ করতে পারে, সবচেয়ে নরম দিলওয়ালা সাহাবী, আমরা কিন্তু আবু বকরের মতো না। যদি কেউ বাজে মন্তব্য করে নবীর বিরুদ্ধে, যদি কেউ আল্লাহর বিরুদ্ধে বাজে মন্তব্য করে, আমরা কি আবু বকরের মতো নরম দিলওয়ালা? আমরা আবু বকরের মতো নরম দিলওয়ালা না। এই জন্য যারা নবীর বিরুদ্ধে কথা বলবে, যারা আল্লাহর বিরুদ্ধে বাজে মন্তব্য করবে, এক মিনিটও টাইম দেওয়া হবে না, তাদের বিরুদ্ধে প্রতিবাদ জানাতে হবে। ঠিক না বেঠিক? সম্মানিত।